আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। চলুন জেনে নেওয়া যাক জাতীয় নিউজ। পাঁচ বছরের সাজার বোঝা মাথায় নিয়ে এখনও পুরাতন কারাগারে আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দুই মামলায় জামিন হাইকোর্ট থেকে স্থগিত হওয়ায় ঈদের আগে আর বের হওয়ার সম্ভাবনা নেই তার। আর তাই এবার কারাগারে ঈদ করতে হচ্ছে চার মাস ধরে কারাগারে থাকা খালেদাকে। ঈদের দিন কারাগারে থাকা অন্যান্য কয়েদিদের মতো খালেদার জন্য রয়েছে খাবারের বিশেষ আয়োজন। ঈদের দিন ঘুম থেকে উঠেই খালেদা পাবেন পায়েস, সেমাই ও মুড়ি, যা সবই কারারক্ষীদের তৈরি। দুপুরের মেনুতে রয়েছে নিজের ইচ্ছা অনুযায়ী ভাত অথবা পোলাও পাবেন খালেদা। সঙ্গে থাকবে ডিম, রুই মাছ, মাংস আর আলুরদম। রাতের আয়োজনে থাকছে পোলাও, গরু অথবা খাসির মাংস, ডিম, মিষ্টান্ন, পান সুপারি এবং কোমল পানীয়। ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Mohammad Jahangir Kabir বলেন, বেগম বেগম খালেদা জিয়ার মেনুটা সাধারণ কয়েদিদের মতো হলেও তার জন্য রান্না হবে আলাদাভাবে। খালেদার জন্য বিশেষ খাবারের রান্নার মশলা ও পরিমাণ উল্লেখ করা থাকবে কারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এছাড়াও এসব মেনুর বাইরে খালেদা জিয়া অন্য কোনো খাবার খেতে চাইলে কারা কর্তৃপক্ষকে অবহিত করতে পারেন, তবে সেই আইটেম তাকে দিতে বাধ্য নয় কারা কর্তৃপক্ষ। কারা সূত্র জানিয়েছে, শুক্রবার সন্ধ্যা পর্যন্ত বিশেষ কোনো আইটেম তৈরির বিষয়ে কারা কর্তৃপক্ষকে অবহিত করেননি খালেদা জিয়া। এদিকে কারাগারের খাবার ছাড়াও পরিবারের সদস্যদের পাঠানো খাবার খেতে পারবেন খালেদা। জাহাঙ্গীর কবির বলেন, ঈদের দিন অনুমতি সাপেক্ষে পরিবারের সদস্যরা তার সঙ্গে দেখা করতে পারবেন। এছাড়াও এদিন আমরা পরিবারের খাবার একসেপ্ট করি, তবে পরিবারে আনা খাবারগুলো পরীক্ষা নিরীক্ষা করবে কারা কর্তৃপক্ষ। এদিকে খালেদার পাশাপাশি একই খাবার পাবেন আদালতের অনুমতি নিয়ে তার সহযোগিতায় কারাগারে গৃহকর্মী ফাতেমা বেগম। খালেদার সঙ্গে ফাতেমার পরিবারের লোকজনও তার সঙ্গে কারাগারে দেখা করতে যাবেন বলে জানা গেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।